এক রাজা ছিলেন যার সাত রানী ছিল, কিন্তু কোনো সন্তান ছিল না। এই কারণে রাজা অত্যন্ত চিন্তিত ও দুশ্চিন্তাগ্রস্ত থাকতেন। বিশেষ করে যখন তিনি নিজের মৃত্যুর কথা ভাবতেন, তখন তিনি ভাবতেন তার মৃত্যুর পর তার সাম্রাজ্য ও উত্তরাধিকার কি হবে। ঠিক সেই সময় এক গরিব ফকির রাজসভায় এলো এবং বলল, তোমার প্রার্থনা শুনে নেওয়া হয়েছে, তোমার ইচ্ছা অবশ্যই পূর্ণ হবে।
Your kingdom will face a great trial, but from the ashes, a new dawn shall rise.
তোমার রানীদের মধ্যে একজন শিগগিরই এক পুত্র সন্তানের জন্ম দেবে। এই কথা শুনে রাজার আনন্দের সীমা রইল না। তিনি সারা রাজ্যে আনন্দ উৎসবের প্রস্তুতির নির্দেশ দিলেন। সাত রানী রাজপ্রাসাদের বিলাসবহুল অন্ধর মহলে অসংখ্য দাসীদের সেবায় স্বাচ্ছন্দ্যে সময় কাটাচ্ছিলেন। তাদের জন্য ছিল সব রকমের সুস্বাদু খাবার ও মিষ্টির আয়োজন। রাজা খুবই শিকার প্রেমী ছিলেন। একদিন শিকারে যাওয়ার আগে তার রানীরা একটি বার্তা পাঠিয়ে বললেন, স্বামী, আপনি সব দিকে শিকার করুন, কিন্তু উত্তর দিকে যাবেন না। আমরা ভয়ঙ্কর স্বপ্ন দেখেছি, উত্তর দিকে আপনার কোনো অমঙ্গল ঘটতে পারে। রাজা রানীদের উদ্বেগ বুঝতে পারলেন এবং প্রতিশ্রুতি দিলেন যে তিনি উত্তর দিকে যাবেন না। তবে দক্ষিণ, পূর্ব ও পশ্চিম কোনো দিকেই তার শিকার পেলেন না। রাজা এত বড় শিকারী হয়েও খালি হাতে ফিরতে চাননি। প্রতিশ্রুতি ভঙ্গ করে তিনি উত্তর দিকে চলে গেলেন। অনেক খোঁজাখুঁজির পর তিনি একটি সাদা ও সোনালি হরিণী দেখতে পেলেন, যার শিং ছিল রূপোর মতো ঝকঝকে। হরিণীর স্তনে দুধ ছিল। এটা দেখে রাজা তাকে মারার আগে থেমে গেলেন। তিনি সৈন্যদের বললেন, এই জঙ্গল ঘিরে ফেলো। হরিণী ঘেরাও হয়ে পড়ল। রাজা কাছে এগোলেন, কিন্তু হরিণী এক লাথিতে তাকে মাটিতে ফেলে দিয়ে পালিয়ে গেল। রাজা উঠে দাঁড়ালেন এবং একা ঘোড়ায় চড়ে হরিণীর পেছনে ধাওয়া দিলেন। এক সময় তিনি একটি সরু উপত্যকায় এসে পৌঁছলেন, যেখানে ছিল এক সাধারণ কুঁড়ে ঘর। সেখানে এক বৃদ্ধা চরকা কাটছিলেন এবং তার ডাকে এক অসাধারণ সুন্দরী মেয়ে ঘর থেকে বেরিয়ে এলো। সেই মেয়ের রূপ দেখে রাজা স্তব্ধ হয়ে গেলেন, এ তো সেই সাদা হরিণী। এবার রাজা তার সামনে হাঁটু গেড়ে প্রেম নিবেদন করল। মেয়ে বলল, তোমার সাত রানী কি যথেষ্ট নয়? তখন রাজা বলল, আমি যা চাই তুমি চাও, আমি দেব। মেয়ে বলল, তোমার সাত রানীর চোখ এনে দাও, তবেই বিশ্বাস করব। রাজা রাজপ্রাসাদে ফিরে গিয়ে সাত রানীর চোখ তুলে নিল এবং তাদের অন্ধ অবস্থায় কারাগারে বন্দি করল। তিনি চোখগুলো এনে মেয়েটিকে দিল।
মেয়ে সেই চোখ দিয়ে একটা মালা গাঁথল এবং তার মায়ের গলায় পরালো। তারপর নিজে রাজপ্রাসাদে গিয়ে রানী হয়ে গেল। কিছুদিন পর বড় রানীর গর্ভে পুত্র সন্তান জন্ম নিল। সেই ছেলে ধীরে ধীরে বড় হতে থাকলো এবং একদিন সে কারাগারের ছাদ খুঁড়ে বাইরে বেরিয়ে এলো। সে বাইরে গিয়ে খাবার সংগ্রহ করে এনে তার সাত অন্ধ মাকে খাওয়াতো। সবাই তাকে ভালোবাসতে শুরু করলো এবং ডাকতো ছোট্টু। একদিন সে আবার সেই সাদা রানীর নজরে পড়ল। রানী ঈর্ষায় জ্বলে উঠল। সে তাকে ডেকে পাঠালো এবং এক কবুতরের বিনিময়ে বলল, আমি তোমাকে তোমার মায়েদের চোখ এনে দেব। এই বিশ্বাসে ছেলে কবুতর দিল এবং রানী তাকে একটি চিঠি দিল যাতে লেখা ছিল, এই ছেলেকে হত্যা করো। ছেলে চিঠি পড়ে না, সে গিয়ে তা দিল সেই রানীর মাকে যে গলায় চোখের মালা পড়েছিল। কিন্তু মেয়েটির স্ত্রী এক বিদুষী রাজকুমারী চিঠি পড়ে কথাগুলো পাল্টে দিল এবং ছেলেকে রক্ষা করল। এইভাবে এক এক করে চক্রান্ত, বিশ্বাসঘাতকতা, বুদ্ধিমত্তা ও সাহসিকতার মধ্যে দিয়ে ছেলেটি তার সাত মায়ের চোখ ফিরিয়ে দিল, দুধের গাভী এনে দিল, বিশাল ধান ফলানো বীজ পেল, সব অসাধ্য কাজ সাধন করল। একসময় সে তার বিদুষী স্ত্রীকে বিয়ে করল, তার মায়েদের রাজমহলে পুনঃস্থাপন করল আর সেই সাদা জাদুকরী রানীকে বহিষ্কার করে দণ্ডিত করল। শেষে সেই প্রাচীন রাজা, যিনি এই কাহিনীর সূচনা করেছিলেন, সবকিছু শুনে অনুতপ্ত হলেন, নিজের পুত্রকে চিনলেন এবং সিংহাসন তার হাতে তুলে দিলেন।
Your kingdom will face a great trial, but from the ashes, a new dawn shall rise.
সাত রানীর পুত্র হয়ে উঠল এক প্রকৃত নায়ক।